টিং ডিং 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 ডিং।
আছে, আপনারা দোনো সাইডে বানাতে পারবেন, যার যে সাইডে ভালো লাগে।
ওরে ভাই, এত বড় গিটার ভাই, গিটারের নিচে বসে তো ছায়া লাগে।
দারুণ তো,
গাইস, সেই সাম্পান এখন ডিসি পার্কে। ফুলগুলো অসাধারণ।
অনেক সুন্দর তো।
ওরে ভাই, ভিতরে তো ভূত হলে না।
এখানে ভিতরে ঢোকার মতো একটা সিস্টেম করবে মনে হয়।
আর বিশেষ করে এখানে ভালো লাগার কারণটা হলো এটা খোলামেলা একটা প্লেস। একটা 30 টাকা করে, আগে মনে হয় 50 টাকা ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এত যে সস্তার টিকিট ভাই আমরা আগে জানতাম না, জানলে প্রতিদিন আমরা আসতাম কিন্তু।
আসসালামু আলাইকুম, welcome my to Riyad Vlog. তো গাইস, আজকে যাচ্ছি চট্টগ্রাম ডিসি পার্ক। আমরা কিন্তু আগে যাই নাই, মোবাইলের মাধ্যমে ভিডিও দেখছি, অনেক সুন্দর লাগছে, তাই আমরা আজকে সরাসরি যাব, সরাসরি দেখব। আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন, আপনাদের থেকেও ভালো লাগবে, নেক্সট টাইম আপনাদেরও যাইতে ইচ্ছা করবে। তো আমরা অলরেডি রিং রোড চলে আসছি। প্রায় 8 কিলোমিটার গাড়ি চালানোর পর আমরা এখানে আসি দাঁড়াইলাম। এখান থেকে আরো 12 কিলোমিটার গাড়ি চালাইতে হবে, যে বাইক পিছনে আরো 12 কিলোমিটার বাইক চালাইলে তারপর আমরা ডিসি পার্কে যাই পৌঁছাবো। এটা সতর্কবার্তা, এই রোডে যারা গাড়ি চালাবেন, বাইক চালান বা অন্য যে কোনো গাড়ি চালান, খুব সতর্কভাবে গাড়ি চালাবেন। কি জন্য এই রিং রোডে বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়, এখানে গাড়ি চালানোর সময় অবশ্যই দেখে শুনে চালাবেন। তো অবশেষে চলে আসলাম আমরা ডিসি পার্কে। ভাই টিকিট নিছে
এই যে দেখেন অনেক সুন্দর টিকিট, টিকিট কিন্তু আমরা কেটে ফেলেছি।
কয় টাকা? কয় টাকা?
30 টাকা ভাই।
একটা 30 টাকা করে, আগে মনে হয় 50 টাকা ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এত যে সস্তার টিকিট ভাই আমরা আগে জানতাম না, জানলে প্রতিদিন আমরা আসতাম কিন্তু।
এখনো ভিতরে ঢুকি নাই, দেখি ভিতরে ঢুকি। এই যে ভিতরের সিন, ভিতরে ঢুকলে দেখা যাবে আর কি কেমন। তো ভিতরে প্রবেশ করলাম, এই হইলো ভিতরের দৃশ্য। আর এখানে এই যে দেখা যায় পিছনে এটা হচ্ছে পুকুর, পুকুরের চারিপাশে মানে এই যে ঘোরাফেরার প্লেস করছে। আবার ছোট বাচ্চারা আসলে এখানে খেলতে পারবে। আর আমাদের বড়দের জন্য এখানে যে বসার ব্যবস্থা আছে, নাস্তার ব্যবস্থা আছে।
ভাই ভিতরে এসে আমার থেকে অনেক ভালো লাগতেছে, যেরকম অনেক সুন্দর সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য কিন্তু আমি আর কখনো দেখি নাই।
হ্যাঁ,
আমার তো খুবই ভালো লাগতেছে এখানে ভিতরে এসে।
আর বিশেষ করে এখানে ভালো লাগার কারণটা হলো এটা খোলামেলা একটা প্লেস। কারণ আমরা যারা শহরে থাকি সবসময় আমরা সাইড দেওয়ালের ভিতরে বন্দি থাকি, যখন এরকম একটা খোলামেলা পরিবেশে আসি তখন খুবই ভালো লাগে। যে যেমন বাতাস লাগতেছে, আবার ওইদিকে বসার ব্যবস্থা আছে, বৈঠকখানা আছে, এই যে ওইদিকে আবার বসার ব্যবস্থা আছে। ডিসি পার্ক হলো এখানে বড় বড় দুইটা ফুসকুনি, এই দুইটা ফুসকুনি চারিদিক দিয়ে বসার প্লেস করছে এবং ঘোরাফেরার প্লেস করছে। আর এদিকে হচ্ছে কোনো অনুষ্ঠান করলে তখন এটা ভাড়া নিতে পারে, এখানে ডাইরেক্ট সরাসরি যারা পিকনিকে আসে এটা ভাড়া নিতে পারবে। এখানে যে গান টান করার জন্য স্টেজের সিস্টেম করে রাখছে, এখানে বসে খাওয়া দাওয়া সবকিছু, মানে একটা অনুষ্ঠানে যত কিছু করা লাগে সবকিছুর এখানে ব্যবস্থা করছে। এই মানে পুরো এরিয়া দেখে এটাই ডিসি পার্ক। তারপরে এদিকে হচ্ছে আবার সাগর, ওইদিকে হচ্ছে বঙ্গোপসাগর, আর এগুলো হচ্ছে বাগান। এটা হচ্ছে সরকারি বাগান, এগুলা এই গাছগুলো কেউ লাগায় নাই, এটা সরকারে এক সময় লাগাইছে, ওই যে ফরেস্টার আছে না তারা লাগাইছে, তখন এগুলো উঠছে আর কি। এটা কি আবার ভাই?
এটা একটা ড্রামের মতো দেখা যাচ্ছে, আসলে এটা কি উপরে মানুষ ওঠার জন্য অনেক জায়গা মনে হয়।
দেখি একটু।
ওয়াও, অনেক সুন্দর তো।
ওরে ভাই, ভিতরে তো ভূত হলে না। হ্যাঁ, ভিতরে তো ঢুকার কোনো সিস্টেমে নাই, যে সিঁড়ি করে নাই।
ও আচ্ছা, আসলে এখনো সিঁড়ি করে নাই, কিন্তু আসলে এখানে ভিতরে ঢোকার মতো একটা সিস্টেম করবে মনে হয়।
এটা কি ভিতরে ঢোকার জন্য দিছে নাকি? তাও তো বুঝতেছি না।
ও আচ্ছা, এটা সিমেন্ট দিয়ে বানাইছে, ঠিক আছে। হ্যাঁ, তারপর এক সময় এটা অনেক সুন্দর করবে, তখন এখানে আমরা উঠবো, ভিতরে ঢুকবো আর কি, বোতলের ভিতরে ঢুকবো।
সাতাম বাড়ি ঢুকে ফুলগুলো অসাধারণ, এখানে বসার ব্যবস্থা আছে, এখানে বসলেও দিক থেকে কিন্তু হাওয়া আসবে, সেই লাগবে বিকাল বেলা। তবে যারা ডাবল আছেন তাদের জন্য আরো বেশি সুন্দর হবে, যেহেতু এখানে ফুল দিয়ে এটা সাজাইছে। এই ভাই সাদ্দাম ভাই এদিকে আসেন, আমরা ডাবল, ঠিক আছে? শুধু যারা ডাবল, যারা মেয়ে নিয়ে আসবে তারা বসতে পারবে, আমরা তো বসতে পারবো।
ওয়াও, এত সুন্দর জায়গা ভাই। আরে ভাই, আমার মন ভাই অনেক ইয়ে হয়ে গেছে, শীতল হয়ে গেছে ভাই।
হ্যাঁ এখন
জায়গাটা দেখি আমার থেকে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
এই যে আমরা এখন ডাবল দিচ্ছি, মনে মনে ডাবল ফিট করে, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই তো প্রেমিক প্রেমিকা নিয়ে আসি বসে।
তবে আপনারা কিন্তু সিঙ্গেল আসলে মজা পাবেন না, আসতে হবে কিন্তু ডাবল। সবাই ডাবল ডাবল আসবেন, অনেক ডাবল মজা পাবেন।
হ্যাঁ এই যে যেমন আমরা ডাবল আইছি, মানে প্রেমিক প্রেমিকা আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রেমিক প্রেমিক আসলে অনেক মজা পাবেন, কিন্তু সিঙ্গেলে আসলে কিন্তু মজা উপভোগ করতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা। রঙ্গিলা মাঝিরে এই ঘাটে দি সাম্পান গিরাই। গাইস সেই সাম্পান এখন ডিসি পার্কে। এই ভাই না, পানিতে বাসায় দেন, পানিতে বাসায় দেন।
ও ভাই, অনেক চেষ্টা করছি উঠতে পারবো। ভাই, ওই, ওই, ভাই, উঠা যাচ্ছে না, সিঁড়িতে নেই তো।
একেবারে স্পেশাল সাম্পান, মানুষ যাইতে পারবে। ওরে ভাই এটা তো পানি ঢুকবো, সাম্পান তো একেবারে এই যে ছিদ্র সব ভিতরে।
ও আচ্ছা আচ্ছা,
টিং ডিং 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 টিং ডিং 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 ডিং। গাইস গিটার, যারা ভালো গিটার বাজাইতে পারেন কিংবা অল্প স্বল্প বাজাইতে পারেন, ডাইরেক্ট ডিসি পার্কে চলে আসবেন। এই যে বিশাল বড় এই গিটারটা পেয়ে যাবেন। আমাদের সাদ্দাম ভাই তো শুধু বাজাইতেছে। ওয়াও,
অনেক ভালো লাগতেছে ভাই গিটার বাজাতে।
হ্যাঁ তাই বাজান, ওই যে পাশে বাজানোর সিস্টেম আছে।
হ্যাঁ, ও হ্যাঁ, দোনো সাইডে আছে, আপনারা দোনো সাইডে বাজাতে পারবেন, যার যে সাইডে ভালো লাগে।
এই যে ওরে ভাই এত বড় গিটার, গিটার উপরে বসা যাবে ভাই, মানে উপরে বসে বসে তারপরে গিটার বাজানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা গিটার। ওয়াও, তাই দারুণ তো।
হ্যাঁ ভাই গিটারের নিচে বসে তো ছায়া লাগিয়েছে, রোদ ছায়া আছে। হ্যাঁ পার্কের ভিতরে কবুতর ফার্ম দেখেন, এখানে অনেক কবুতর, একটা দুইটা না শত শত কবুতর আছে ভিতরে, সবগুলা কবুতর।
হ্যাঁ, অনেক স্যার। ও বাচ্চা ডিম পারছে, বাচ্চা উঠেছে।
এটা আমার ভিতরে বাচ্চা আছে, এই যে মানে বাসার ভিতরে বাচ্চা আছে, অনেকগুলা কবুতর।
ও
এখন এই যে এটার উপরে আছে দেখা যায়।
এটার উপরে।
আর এটা যত সম্ভব নাগরদোলা ছিল নাকি ভাই, ওই যে ঘুরে যায় এগুলা?
হ্যাঁ, নাগরদোলা, নাগরদোলা ছিল।
হ্যাঁ নাগরদোলা ছিল, এটা এখন নামাই ফেলছে। যখন প্রথম প্রথম নতুন করে উদ্বোধন করছে তখন এই নাগরদোলা এটাতে মানুষ ঘুরতো আর কি। তো এখন আবার কাজ চলতেছে, পুরো পার্কটাকে অনেক সৌন্দর্য করে তুলতেছে।
কিছুদিনের ভিতরে আবার এটা উদ্বোধন করবে, অনেক সুন্দর সুন্দর
আবার উদ্বোধন করবে, এখানে নাকি আরো ভালো ভালো খেলনা আনবে ঘুরে ফিরে ঘোরার জন্য, আরো অনেক ফুল টুল আবার অনেক সাজাবে নাকি?
অনেক ফুল আনবে,
হ্যাঁ তো আমার থেকে এটা অনেক ভালো লাগছে, পার্কের ভিতরে কবুতর ফার্ম, এখানে শতের উপরে 100-200 কবুতরের মতো হবে। এই যে ভিতরে অনেকগুলো দেখতে দেখা যায়। দেখেন আমরা ফ্যামিলি নিয়ে কোথাও যদি ঘুরতে যাই আমাদের একটাই সমস্যা, কারণ অসামাজিক কাজ কাম চলে ওইখানে, অনেক ছেলে মেয়েরা যায় অশ্লীলতা কাজ কাম করে। তো এই জন্য এই ডিসি পার্কে প্রতিটা জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আছে। এই যে দেখেন এই প্রতিটা খাম্বার সাথে সিসি ক্যামেরা, মানে 10 হাত 15 হাত পর পরে যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার অভাব নাই, শত শত সিসি ক্যামেরা জায়গায় জায়গায় লাগানো আছে।
প্রতিটা খাম্বার সাথে একটা একটা সিসি ক্যামেরা।
কোনো মানে অসামাজিক কিছু যে করতে পারবে না কেউ, খারাপ কোনো কিছু করতে পারবে না একেবারে।
হ্যাঁ, তবে এই সিসি ক্যামেরাগুলো হলো ফুল এইচডি,
একবার ফুল এইচডি, মানে দূরে থেকে যদি আপনি কিছু করেন সরাসরি দেখবে, সাথে সাথে আপনাকে এখান থেকে এসে ধরে নিয়ে যাবে, তাদের যে আইনের যে ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নিবে।
হ্যাঁ
তো যারা ফ্যামিলি নিয়ে আসবেন একবার নিশ্চিন্তে আসতে পারেন, সুন্দরভাবে ঘুরে ফিরে করতে পারবেন। এবং এই যে এই জায়গাটা আমি মনে করি সবচেয়ে সুন্দর। যারা চট্টগ্রাম পতেঙ্গা বিচে যান, ওইখানে কিন্তু অনেক মানুষজন থাকে, অনেক সময় আপনারা ঝামেলা পছন্দ করেন না, তো এখানে কিন্তু ঝামেলা মুক্ত। পতেঙ্গা সি বিচের সুন্দর, এটার সুন্দর। এখানে আসলে আপনি নিরিবিলি ঘুরতে পারবেন, বসতে পারবেন। এবং পুকুর পাড়ে যে বসার ব্যবস্থা আছে, এই যে পুরো জায়গায় জায়গায় বসার ব্যবস্থা আছে। এবং আবার যে পুকুরের ভিতরে ঝর্ণার সিস্টেম আছে, যে ঝর্ণা উপর দিকে পানি উঠে, এগুলো রাত্রের বেলা আর একটু সুন্দর। আর এটা পার্কটা কিন্তু সকাল 8টা থেকে রাতের 8টা পর্যন্ত খোলা থাকে, 8টার পরে কিন্তু বন্ধ।
বন্ধ।
আপনারা হয়তো অনেকে রাত্রে ঘুরতে আসবেন, রাত্রে ঘুরতে আসলে হবে না, এটা যেহেতু একটা নিঝুম এলাকা, এখানে কিন্তু রাত্রে বেলা ঘুরে ফেরার কোনো অপশন নেই। রাতের 8টা পর্যন্ত থাকতে পারবেন, 8টা পর্যন্ত থাকলে এনাফ নাকি?
8টা বাজে থাকলে আবার অনেক সুন্দর যাবে, দিনই ভালো লাগতেছে আমার থেকে।
এই যে ঝর্ণার মাধ্যমে বৃষ্টি পড়তেছে, হ্যাঁ, অনেক সুন্দর। এখানে নিচে নামলে কিন্তু একেবারে বৃষ্টির ফিল নেওয়া যেত। হ্যাঁ, এই যে পুকুরে নামবেন,
হ্যাঁ পুকুরে নামবো এখন।
নামবেন, সাদা মারে নামাই দি।
হ্যাঁ পুকুরে এখন নামবো তাই। ও ভাই পানিগুলো কিন্তু একবার অনেক পরিষ্কার, একবার ফুল পরিষ্কার।
আমার মন চাইতেছে এখন এই পুকুরের ভিতরে নামি ভাই সাঁতার কাটি, যে গরম পড়তেছে রোজ, এখন তো জানেন গরমের তাপমাত্রা কিরকম।
নামতে মন চাইতেছে কিন্তু ভাই নামবো না। কি কারণে নামবো না? এটা সিসি ক্যামেরা আছে, এক ভিতরে হলো কারেন্ট ফিট করা আছে ভাই। হ্যাঁ তারপরে কারেন্ট ফিট করা আছে,
সিসি ক্যামেরা মানে প্রতিটা খাম্বার সাথে কিন্তু সিসি ক্যামেরা লাগানো। এখানে আবার বড়শি দিয়ে মাছ ধরার সিস্টেম আছে, মানে ঘন্টা হিসেবে মাছ ধরা আর কি। এটা প্রতিদিন না, যত সম্ভব সাপ্তাহিক একদিন। ওই যে দেখতেছেন এখানে যে এই প্যাকেটের মতো কি এগুলা, মানে এগুলা দিয়ে মাছ রাখে, যখন বড়শির মধ্যে মাছ হয় উঠে তখন এগুলা দিয়ে আস্তে করে মাছটা নিয়ে ফেলায়।
ওগুলো মাছ রাখে আর কি। হ্যাঁ একজনের এক একটা প্যাকেট দেবে।
এই যে পুকুরের চারপাশে দেখতেছেন যে কাঠ দিয়ে বানাইছে মাচার মতো, এগুলোর মাধ্যমে বসে বসে বড়শি ফেলায় আর কি। তো এগুলা ভাড়া করতে হয়, ধরেন 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ভাড়া করতে হয়। তো 2 ঘন্টার ভিতরে আপনি মাছ যা পান এটা আপনার। আপনি যদি 10,000 টাকার মাছও পান তাও আপনার, আর মাছ না পাইলেও কিন্তু তো আর পাইলেন না। কিন্তু আপনি
লটারি আছে ভাই, লটারি সিস্টেমে মাছ ধরে, যেমন লটারি কত কেজি মাছ ধরবে এবং কত কেজি মাছ পাবে এর উপরে একটা পুরস্কার আছে।
হ্যাঁ আবার পুরস্কার আছে, যে সর্বোচ্চ মাছ ধরতে পারবে তাকে আবার পুরস্কারও দেওয়া হবে।
তার পুরস্কার।
আর এটা কিন্তু ঘন্টা হিসেবে আপনার টাকাগুলো আগে দিয়ে দিতে হবে নাকি, টাকা দিয়ে দিতে হবে, মানে
হ্যাঁ টাকা আগে পেমেন্ট করে টিকিট কাটতে হয়।
টিকিট কাটতে হয় আর কি। তো বন্ধুরা আজকের এই ব্লগটা আমাদের এই পর্যন্ত ছিল। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আমরা আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।